আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। এদেশের ছাত্রদের প্রিয় সংগঠন, মেধাবীদের প্রিয় কাফেলা, স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির, ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় বিজ্ঞান বিভাগের উদ্যোগে আয়োজিত আজকের এই সায়েন্স ফেস্টের সম্মানিত মেহমানবৃন্দ উপস্থিত আছেন ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জাহিদুর রহমান ভাই, ইসলামী ছাত্র শিবিরের সাবেক আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি মির্জা গালিব ভাই, ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল, সেক্রেটারিয়েট ভাইয়েরা, প্রিয় উপস্থিতি, সবাই কেমন আছেন? কেমন লাগে? আমাদের আজকের যে আয়োজন, আমি প্রথমে লাস্টের কথাটা প্রথম দিয়ে শুরু করতে চাচ্ছি। আমরা এমন একটি স্বপ্ন দেখি, আমাদের এই স্বপ্ন, তারা যে স্বপ্নটা দেখে, আমাদের দেশে যারা বিজ্ঞান মনস্ক মানুষ আছে তাদের স্বপ্ন হলো তারা পেঁচার রকেট বানিয়ে তারা বিশ্বকে জয় করতে চায়। আমরা তার ব্যতিক্রম আয়োজন করেছি। এটা হলো আমাদের আয়োজন। এবং আমি বিশ্বাস করি আমাদের যে এই প্রজন্ম, এই প্রজন্ম একদিন এই জাতিকে, একদিন বিশ্বকে নেতৃত্ব দেবে ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, বিজ্ঞানের কথা আল্লাহ কুরআনে স্পষ্ট করেছেন, যেটা আমরা জানি, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। আল্লাহর অন্যতম কথা হলো যে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, বিজ্ঞানময় কুরআনের শপথ। কাজেই বিজ্ঞানের সূচনা, বিজ্ঞানের কোথায় আছে তার ঘোষণা, এটা কুরআন স্পষ্ট করেছে, কুরআনে এই কথাটা আসছে। এবং আমি যদি বলি, বিজ্ঞানের, আধুনিক বিজ্ঞানের মূল ভিত্তিটা, মূল ফাউন্ডেশনটা মুসলমানদের কাছ থেকে নেওয়া, মুসলমানদের আবিষ্কারের মধ্য দিয়েই আধুনিক বিজ্ঞানের প্রবর্তন ঘটেছে। কাজে হলো বিজ্ঞান, এটা হলো আমাদের সম্পদ, বিজ্ঞান মুসলিমদের সম্পদ। যখন ইউরোপ এবং আফ্রিকার মানুষেরা খাবারের সময় হাত ধুতে হয় এটা জানতো না, তখন মুসলমানরা বেসিনে সাবান রেখে হাত ধুয়ে তার প্রমাণ দিয়েছিল।
কাজে হলে এটা আমাদের অর্জন। প্রিয় উপস্থিতি, আমরা যদি বলি আমাদের অনেক অর্জন, এখন আর অর্জন নেই। আমাদের অনেক অর্জনই এখন বেহাত হয়েছে। আমরা যে আজকের যে সায়েন্স ফেস্টের আয়োজন করেছি, ইবনে হাইসাম, আল বিরুনি, ইবনে সিনা, খাওয়ারিজম সহ যারা ছিল, যাদের এই বিজ্ঞানের পাঠ্যপুস্তকের তাদের লেখনী ইউরোপের দেশগুলো পড়িয়ে পড়িয়ে শতাব্দীর পর শতাব্দী তারা বিজ্ঞান শিখেছে। এখন আমরা এসে অনেক পেছনে চলে আসছি। এটা হলো আমাদের ব্যর্থতা। প্রিয় উপস্থিতি, ইসলামী ছাত্রশিবির চাই সেই অন্তত আমরা আমাদের জাতিগত এই জায়গায় মুসলিম উম্মার যুবকরা এই জায়গায় নতুন কোনো কিছু করুক, বিজ্ঞানের এই জায়গায় ভূমিকা রাখুক, এটা ইসলামী ছাত্রশিবির চাই। প্রিয় উপস্থিতি, যারা অনেক দূর থেকে এসেছেন সবার প্রতি অনুরোধ জানাতে চাই, আমরা এমন একটি প্রজন্ম সৃষ্টি করতে চাই যে প্রজন্ম বিজ্ঞান মনস্ক হবে, যে প্রজন্ম ঠিক একই সাথে নৈতিকতার সমন্বয়ে একটি নতুন জাতি গঠনের স্বপ্ন দেখবে। ইসলামী ছাত্রশিবির এরকম একটি প্রজন্ম সৃষ্টির জন্য চেষ্টা করে যাচ্ছে। প্রিয় উপস্থিতি, আমরা দেখতে পাই বা আমাদের দেখা পৃথিবীতে এখনো অনেক কিছুই আবিষ্কার হয়নি, মানুষের জ্ঞান খুবই সামান্য। কোরআনের বক্তব্য হলো অমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা, আমি খুবই সামান্য জ্ঞান মানুষকে দান করেছি, খুবই অল্প জ্ঞানই মানুষকে দেওয়া হয়েছে। এর ভিতরে মানুষ যে আবিষ্কার করেছে, এই আবিষ্কার যখন আমাদের গালিব ভাই যখন বলতেছিল বিজ্ঞানের নৈতিকতার ব্যাপারে, আমি একটা বিষয় আমার মনে হয় বিজ্ঞানীরা যখন নৈতিকতাকে বিসর্জন দিয়েছে তখন হিরোশিমা নাগাসাকির জন্ম হয়েছে। বিজ্ঞানের কোনো দোষ নেই। বিজ্ঞানীরা যখন নৈতিকতাকে বিসর্জন দিয়েছে তখন গাজার মতো জায়গায় হিরোশিমা নাগাসাকির চাইতে শত শত গুণ বেশি বোম্বিং করে পুরো প্যালেস্টাইনকে ধ্বংস করে ফেলা হয়েছে। কাজেই বিজ্ঞান থেকে যখন, বিজ্ঞানীদের থেকে যখন নৈতিকতা বিসর্জন গিয়েছে, তখন তারা এমন কিছু আবিষ্কার করেছে যে আবিষ্কারের মধ্য দিয়ে পৃথিবীতে যুদ্ধ বিগ্রহ দিয়ে উম্মাদের, মুসলিম উম্মা, দেশ, বিভিন্ন দেশের মানুষ, বিভিন্ন জাতিকে দিনের পর দিন ধ্বংস করা হয়েছে। ইসলামী ছাত্রশিবির চাই তার ব্যতিক্রম। ইসলামী ছাত্রশিবির চাই নৈতিকতা, ইসলামী ছাত্রশিবির চাই সমৃদ্ধি, ইসলামী ছাত্রশিবির চাই আমাদের এই প্রজন্ম এমনভাবে গড়ে উঠুক, বিজ্ঞান মনস্ক হবে এবং তারা ইসলামকে, ধর্মকে ওন করার মধ্য দিয়ে তারা সামনের দিকে এগিয়ে যাবে। আজকে যারা ফেস্টে আসছেন, আমি প্রিয় যারা পার্টিসিপেন্ট আছেন, ডেলিগেট আছেন, তাদেরকে বলতে চাই, আমরা আজকে খুদে আছি, আমরা এটা প্রমাণ করতে চাই বাংলাদেশ সরকার যেটা পারেনি বিগত দিনে আমাদের যে শাসন ব্যবস্থা ছিল, সেই শাসন ব্যবস্থার শিক্ষার নানা ত্রুটি হওয়ার কারণে আমরা যে প্রজন্ম আকাঙ্ক্ষা করেছি সেই প্রজন্ম এখন আমরা না পেলেও আমরা বিশ্বাস করি ইসলামী ছাত্র শিবির এই জাতিকে এমন একটি প্রজন্ম দিতে চাই যেটা কোনো সরকার কখনো কোনো সময় পারেনি। আসুন, ইসলামী ছাত্র শিবির কি চায়, তার চাওয়া পাওয়া কি, সেটাকে আমরা জানি। আজকে যারা দূর দূরান্ত থেকে বিভিন্ন জায়গা থেকে এই ফেস্টে, সায়েন্স ফেস্টে উপস্থিত হয়েছেন, সবাইকে অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি। এবং একটি কথা না বললেই নয়, আমরা আজকে এই সোহরাওয়ার্দী উদ্যানে যেভাবে এই আয়োজন করতে পেরেছি, যাদের রক্তের বিনিময়ে 24-এর সে সকল শহীদ যারা শহীদ হয়েছেন, আবু সাইদ শান্ত থেকে শুরু করে সে সকল শহীদদের জন্য দোয়া করে, এবং যারা আহত হয়েছেন, যারা এখনো চিকিৎসাধীন, তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ যেন তাদেরকে দ্রুতই সুস্থ করুন। এবং যারা এই আন্দোলনে শরিক হয়ে অসংখ্য ত্যাগ তিতিক্ষার প্রমাণ রেখেছে, তাদের জন্য দোয়া করে ইসলামী ছাত্র শিবিরের আল হাইসাম সায়েন্স ফেস্টের উদ্বোধন ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।